হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি আছি ক্যামেরার পিছনে। দেখেন, এখন আছি আমি জামতলা বাজারে। আসলে আমার বাসা জামতলায়, ওইখানে আমার একটা দোকান আছে, ওই দোকানে আমি সারা রাত্র থাকি। এখন রাস্তার নীরবতা চেক করতে আসছি। দেখেন, নাইটের গাড়ি আসছে, আপনাদেরকে দেখাই। ও না, এটা হলো হায়েক্স মাইকো। আরেকটা আসছে নান্দাইল চৌরাস্তার দিক থেকে। আপনি দেখাই, আমি হেঁটে যাচ্ছি সামনের দিকে। একটা সিএনজি আসছে, সিএনজির পরে একটা গাড়ি আসছে, দেখাই। সিএনজি একটা না, মূলত দুইটা। রাজার রাজ্যে সবাই গোলাম করতে হবে, রাজার সুনাম না হয় তোমার কল্লা যাবে, বিরাট কঠিন শাস্তি পাবে। এ কেমন রাজ্য বলো, কে খারাপ কে বা ভালো, ভালো মানুষ অন্ধকারে, অমানুষই আলোর ধারে। দেখেন, এটা একটা ডিস্ট্রিক্ট গাড়ি, বড় গাড়ি যাচ্ছে। ওকে দেখাই কত নীরবতা, সব দোকানপাট বন্ধ। এই তো আর ঘন্টা 2 ঘন্টা পরে খুলবে। এটা হলো সকালে বাজারের মাছমল। আমি আসছি বাজারের শেষ মাথাত। ওই যে ওই দোকানটা দেখতেছেন, লাইট জ্বলতেছে, ওটাই শেষ দোকানটা। আবার ঘুরে এদিকে মুড় নিচ্ছি। যেমন এখন বাইপাস রোডে দিলালপুর একটা রোড আছে। রাজ্যে সবাই গোলাম করতে হবে রাজার। দেখেন, ওইদিকেও খুব নীরবতা, ওই দিক থেকে একটা গাড়ি আসছে। সব দোকানপাট বন্ধ। রাজার রাজ্যে সবাই গোলাম করতে হবে, রাজার সুনাম না হয় তোমার কল। তাক, ওইদিকে আর যাওয়া দরকার নেই, নাইলে অনেকে চোর মনে কইরা দৌড়ানি দিতে পারে। আর ওইদিকে গেলাম না, মেন রোডে চলে যাই। দেখা যাচ্ছে কিশোরগঞ্জ বাস স্ট্যান্ড থেকে দুইটা গাড়ি, একটা অটো গাড়ি আসছে আর একটা মনে হয় নাইটের গাড়ি। রাজার রাজ্যে সবাই গোলাম করতে হবে, রাজার সুনাম। এটা হলো আমাদের নতুন স্ট্যান্ড, স্ট্যান্ড হচ্ছে জামতলা বাজারে। ও, এটা হলো ডিস্ট্রিক্ট ফরওয়ার্ড গাড়ি, একটা সিএনজি আসছে।
রাজার রাজ্যে সবাই গোলাম, করতে হবে রাজার সুনাম, না হয় তোমার কল্লা যাবে, বিরাট কঠিন শাস্তি হবে। এ কেমন রাজ্য বলো, কে খারাপ কে বা ভালো। সরি, গানটা মানে কথাতে আটকে গেছে। অবশ্য তো গানটা বেশি একটা পারি না, অনেকটাই বলতে পারি, কিছু দুইটা তিনটা লাইন বলতে পারি। বাজারটা অনেক বড়, এখানে একটা মার্কেট আছে বড়, বিরাট বড়, দেখেন। আর এখান দিয়ে নতুন হচ্ছে, বাসে না অন্ধকারের জন্য। অনেক নীরবতা। এ কেমন রাজ্য বলো, কে খারাপ কে বা ভালো, ভালো মানুষ অন্ধকারে, অমানুষই আলোর ধারে। আসলে ভাই, মূলত আমার বাজারে থাকা, মানে বাসায় তো মানে বুঝেন না, বাসায় বেশিক্ষণ সময় কাটাতে পারি না। এই সকালে গিয়া শুমু, তারপরে দুপুরে উঠে দোকান আসমু। সকালে আমার আব্বু আসবে দোকান খুলতে। এখানে একটা মার্কেট আছে, এটাই এই সাইডের এটাই শেষ মার্কেট। ওই সাইড দিয়ে আছে আরেকটা মার্কেট। ওই পারে চলে যাচ্ছি। সে মতো এটাই শেষ মার্কেটটা ছিল, এটাই শেষ মার্কেট, বাজারের শেষ মাথা। আর একটা তো একটা দেখাই যাচ্ছি, এন থেকেই শুরু করলাম হাঁটা। এটা সিএনজি যাচ্ছে, এটি মূলত নাইটের যাত্রী তুলবে, পাঁচ টিপের যাত্রী তুলবে। অনেক অন্ধকার, দেখা যায় না সব দিকে না। এটা নতুন হচ্ছে এই মার্কেটটা, অন্ধকারে মূলত বাসে না। দেখেন, আর এটি চলমান আছে। जफा गया तेरी मिलो जहानिया, तेरी जफा गया मेरी, तुझे जफा किया तेरी। দেখেন, এটি অনেক রাত্র পর্যন্ত গাড়ি চালায়।
নাইটের রাত্রের ভাড়া তো ডবল হয়, সেই জন্য মানে এক ভাড়াতে দুই ভাড়ার পোষায় নেয়, সেই জন্য নাইটের ভাড়া চালায়। এই জন্য একটা অটোর গ্যারেজ, অটোর ওয়ার্কশপ দেখতেছেন। এটা মূলত আমার এলাকারই, এলাকা বলতে গেলে আমার পাশের ঘরের লোকের ঘরের লাগে, কিন্তু সম্পর্কে লাগে চাচা। উনিও মূলত ঘরের ভিতরেই আছে, শুয়ে আছে। এটা আমার চাচার দোকান, এটা একটা হোস্টেল। দেখেন আপনাদের, এটা নতুন একটা স্ট্যান্ড তৈরি হচ্ছে, মানে স্ট্যান্ড না বলতে গেলে যাত্রী ছাউনি। যাত্রীরা আসে, এসে বলবেন, কাজ চলমান আছে, কোনো কাজ শেষ হয় নাই, মাত্র চাল দিচ্ছে। নাইটের গাড়ি আসছে, এখানে একটা নাইটের গাড়ি। দেখেন আপনাদেরকে দেখাই আমার দোকান, জামতলা বাজার, বিলালের চার দোকান, যে কেউ আসলে বলতে পারবেন। চায়ের দোকান, অনেক ফেভারিট চা পাওয়া যায়, মজাদার। আমার দোকানে নিয়ে যাই। এটা ফার্মেসি, এটা আছে আমার এলাকার চাচার দাদার, এলাকার দাদার দোকান, এটাও চায়ের দোকান। এখানে আছে মুদি দোকান, বিকাশের দোকান। দেখেন এখানে টোটো দ্বারা, মূলত সে আমার সাথে আজকে রয়েছে। আমি বলছি যে তা তুমি থাকো, এমনি সে রাত্রে ভাড়া মারে, ডবল ভাড়া মারে। এটা হলো মার্কেট, আমার এলাকারই এক সম্পর্কে ভাই লাগে, তার মার্কেট, নাম আনোয়ার ভাই। যে উপরে বাসা, এটা উপরে বাসা, সামনে বাসা আছে দোতলা। অন্ধকারে বাসা না, একটু জুমিং দেখাই। ওই যে বাসাটা দেখতে পাচ্ছেন, ওই বাসাটাই দেখাই আমার দোকানের দৃশ্য। আসলে মূলত আমি সারা রাত্র থাকি তো, সেই জন্য আর আমার শাটার দেওয়া লাগে না, সাধারণ একটা চট দিয়ে বেড়া দিয়ে রাখছি। দেখাই আপনাদের ভিতরকে,
বাংলাদেশ সেনাবাহিনী তাদের সাম্প্রতিক শীতকালীন যুদ্ধ প্রস্তুতির মহড়ায় এমন এক শক্তি ও সক্ষমতা প্রদর্শন করেছে যা শুধু দেশ নয়, আন্তর্জাতিক অঙ্গনেও আলোড়ন সৃষ্টি করেছে।
দেখেন চাচা বসে খবর দেখতেছে, দেখেন।
অত্যাধুনিক সরঞ্জাম এবং দক্ষ কৌশল দিয়ে সাজানো এই মহড়ার প্রতিটি মুহূর্ত যেন শত্রুকে একটি সুস্পষ্ট বার্তা দিচ্ছিল।
তো আসে না। আমাদের ভিডিওটা এখানে শেষ করতেছি। অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা লাইক করবেন, কমেন্ট করবেন, মূলত ফলো দিয়ে রাখবেন।
একটি ফলো দিয়ে রাখবেন আমার ভিডিও যাতে আরও বেশি বেশি করে পান। আমি মূলত টিকটক করি, মানে টিকটকে পাই। এখানে একটা মাইকও দাঁড়াইছে, দেখি কি সমস্যা। রাজার রাজ্যে সবাই গোলাম করতে হবে, রাজার সুনাম না হয় তোমার। তোমার সিঙ্গেল দিছে, কি কি বলে কেডা টুকটাক করা লাগে তো। আচ্ছা, আমার ইউটিউব চ্যানেলটা ফলো দিয়ে রাখবেন। আমি এখান থেকেই শেষ করতেছি।